মনে হচ্ছে যে যাদের ফাইভ পয়েন্ট আছে আমরা এবং আমাদের পিসিএম এ প্লাস আছে, তারা আমরা বুয়েটে ইনশাল্লাহ এক্সাম দিতে পারবো।
প্লাস লাগবে।
যদি কারো নাম্বার কম থাকে, ধরে নাও এমনও হইতে পারে কিন্তু যে এইটটি পায়েও হইল না, সেক্ষেত্রে we should always think about backup. মনে রাখতে হবে ব্যাকআপ সব সময় রেডি রাখতে হবে। এটা অ্যাডমিশন টাইম, BUET তোমাকে রিজেক্ট করলে তুমি কি করবা? কিচ্ছু করতে পারবা না, you can do nothing. এখন যদি কালকে যায় তুমি BUET ঘেরাও করে বলো স্যার সার্কুলার কমান ভিক্ষা যাচ্ছি, কিচ্ছু হবে না। সো আমরাকে এখন একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। ব্যাকআপ প্ল্যান কি কম আছে রে ভাই? অসংখ্য ব্যাকআপ প্ল্যান আছে। Let us talk about the backup plans. CUET, KUET, RUET তিনটাই আলাদা আলাদা এক্সাম হবে, তিনটা অপশন হয়ে গেল। সাস্ট চারটা অপশন হয়ে গেল, আইইউটি পাঁচটা অপশন হয়ে গেল, এমআইএসটি ছয়টা অপশন হয়ে গেল, বুটেক্স সাতটা অপশন হয়ে গেল। আর অপশন লাগবে? প্রত্যেকটা ভার্সিটি ইউনিট হলো তোমার অপশন, কারণ প্রত্যেকটার আন্ডারে ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। সো যারা ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন দেখছি, যারা বুয়েটের স্বপ্ন দেখছি, যদি আমার মহান আল্লাহ তাআলা এই সুযোগটা আমাকে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ তোমরা তোমার একটা জীবনের সেকেন্ড লাইফ পাইলা। কারণ অনেক মানুষজন আছে তোমাদের চেয়ে অসংখ্য বেশি পড়েও বুয়েটে বসতে পারবে না। তুমি যদি বসতে পারো, এনশিওর করো তুমি এই সুযোগটা হালাল করছো, এনশিওর করো যাতে আয়নার সামনে নিজেকে পরের দিন দেখতে পারো যে না, আমি সুযোগ পায়ে সর্বোচ্চ পড়ে গেছি। এবং বুয়েটের ক্ষেত্রেও আমি আবারও বলবো, ফার্স্ট বুয়েটও খুব জলদি সার্কুলার দিয়ে দিবে। এবং মনে রাখবা আমি কেন দ্রুত বলতেছি, আমার ছোট ভাই ও বোনেরা মনে রাখবা, তোমার প্রথম যে ভর্তি পরীক্ষাটা হবে ওই দিনের পরে কেউ কি পড়তে পারছিলাম আমরা? না। প্রথম যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা ঢাবি হোক, জাবি হোক, রাবি হোক, একটি লাইনও পড়ার টাইম পাবা না। সো প্রথম ভর্তি পরীক্ষার আগে আমাদের সব শেষ করে রাখতে হবে। এই জন্য যারা ইঞ্জিনিয়ারিং করতেছিলাম এতদিন ধীরে সুস্থে কোচিং এর সাথে আগাইছি, প্ল্যাটফর্মের সাথে আগাইছি, অ্যাডভান্স অনেক কিছু অ্যাপ্রোচ করতে গেছি, এখন এনশিওর করো আমি সিম্পল টার্গেট দিব আগামী নভেম্বর মাসের লাস্ট ডে অর্থাৎ নভেম্বর তিরিশের মধ্যে এভরিথিং is done. এইটা হলো সিম্পল আমাদের টার্গেট। যদি নভেম্বর টার্গেট হয় ডিসেম্বরে শেষ হবে, ঠিক আছে? এবং পরীক্ষা ডিসেম্বর বা সর্বোচ্চ গেলে জানুয়ারি যাবে, সর্বোচ্চ নাইনটি পার্সেন্ট চান্সেস ডিসেম্বরে। সো ডিসেম্বরটা আমরা রাখবো, ফাইনাল মডেল টেস্ট দিব, রিভাইজ করব, গ্যাপ নিয়ে কাজ করব। এবং আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম যারা নিছিলা, আরেকটা দলের কথা একটু বলে দেই, কখন একজন ইঞ্জিনিয়ারিং করা বাদ দিবে? জিবরান একটু বলো দেখি।
আচ্ছা, সো আমি যদি ভাই একটু নিই, যে ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের মাঝখানে অনেকের অনেক কোশ্চেন থাকে যে ভাই আসলে আমি এখন মাইগ্রেশন করবো কিনা, আমি যদি ভার্সিটির কথা ভার্সিটির কথা যদি চিন্তা করি তাহলে ভার্সিটিতে চলে যাবো কিনা।
হুম হুম হুম
এখন আমি তোমাকে একদম সিম্পলি বলি, সবার আগে আমরা যদি একটু দেখি যে ভাই সবার আগে হচ্ছে আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে অবশ্যই BUET। এখন বুয়েটের পরে বুয়েটের যে সার্কুলার আমি যেটা বললাম, তোমার যদি এ প্লাস যদি না থাকে ওভারঅল পিসিএম এ, তাহলে তুমি আসলে BUET টার্গেট করে লাভ নাই, সত্য কথা। তোমাকে চলে যেতে হবে পরের অপশনে, যেটা হচ্ছে আমাদের সিকে রুয়েট ব্যাকআপ, ব্যাকআপ হচ্ছে আমাদের সিকে রুয়েটে, ঠিক আছে। এখন সিকে রুয়েটের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, এখানে আমাদের কত লাগতেছে জানো? আমাদের হচ্ছে পিসিএম ই মিলাই হচ্ছে আমাদের নর্মালি যেটা করে সেটা হচ্ছে আমাদের বিশের মধ্যে হচ্ছে আঠারো লাগে, এবার যেহেতু একটু রেজাল্ট খারাপ হয়েছে, তুমি এটা চিন্তা করতে পারো হয়তো বা সতেরো যাইতে পারে, বাট এর নিচে যাবে না। তো তুমি চিন্তা করবা তোমার সতেরো আছে কিনা বিশের মধ্যে, যদি সতেরো থাকে তাহলে আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করো। আর এরপরে যদি আমি যাই সিম্পলি আমরা সাস্ট আর এমআইএসটির কথা চিন্তা করলে সাস্টের ক্ষেত্রে আলটিমেটলি আমাদের হচ্ছে রিকোয়ারমেন্টটা খুব একটা কঠিন না। সাস্টের ক্ষেত্রে ওই যে আমরা তিনটা মিলে মানে এসএসসি আর এইচএসসি মিলে সেভেন থাকলেই হয়েছে, ঠিক আছে। সো আমি তোমাকে পার্সোনালি জাস্ট একটা কথা বলবো, তুমি BUET যদি টার্গেট করো, BUET যদি না হয় তাহলে সিকে রুয়েটের দিকে তাকাবা। এরপর যদি তোমার মনে হয় যে না ভাই আমার সিকে রুয়েটও হবে না, তাহলে তোমার যদি ইঞ্জিনিয়ার হইতে চাও তাহলে তুমি সাস্টের দিকে টার্গেট করতে পারো। আর যদি মনে হয় যে না এইসবের কিছুই আমার হচ্ছে না, তাহলে তুমি বলবো যে ভার্সিটির দিকে মাইগ্রেশন করতে।
Rokomari Admission Carnival বই অর্ডার করে তুমি জিতে নিতে পারো একটা ল্যাপটপ, একটা ট্যাব এবং একটা মোবাইল ফোন। পুরো অ্যাডমিশন সিজন জুড়ে QNA পাবলিকেশনের সর্বাধিক সংখ্যক বই অর্ডারকারীরা পেয়ে যাবে একটি ল্যাপটপ, একটি ট্যাব, মোবাইল ফোন সহ আরো অসংখ্য গিফট। সেই সাথে QNA কুপনটা ইউজ করলে তুমি আমাদের বইতে পেয়ে যেতে পারো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে Rokomari Admission Carnival থেকে আজকে অর্ডার করো তোমার পছন্দের QNA পাবলিকেশনের বই।